পঁচিশ, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু কিন্তু থাকবে।
মাত্র পঁচিশ টাকা গজ, মাত্র পঁচিশ টাকা থেকে শুরু ভাই, পঁচিশ টাকা গজ দিয়ে দিব আজকে ভাই, পঁচিশ টাকা গজ ভাই।
ওরে ভাই এগুলি কাপড় আজকে বন্যা নাকি ভাই?
এগুলো সব ঈদের পরের কালেকশন
একদম মানে আগের কোনো ডিজাইনই দেখতেছি না, মানে একেবারে নাকি একদম নতুন স্টক কালোর ভিতরে নাকি এক বহরের নাকি দুই, এটা হলো মিস প্রিন্টের বান্ডেল নাকি?
না, আগের এগুলো কিন্তু নতুন নতুন স্টক, বুঝছেন? এই দুই হাত বহরের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে বহরের মিসপ্রিন্টের বান্ডেল।
এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে?
এটা সর্বনিম্ন আপনার দুই গজ থেকে শুরু, দুই গজ, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, এরকম বড়।
দেখেন বড় বড় একদম নাকি,
এই যে ভাই সব বড় বড় পিস।
একদম বড় বড় পিস থাকতেছে। এটা মিসপ্রিন্ট সর্বনিম্ন দুই গজ থেকে শুরু হবে নাকি?
হুম, সর্বনিম্ন আপনার দুই গজ থেকে।
ডিজাইন দরকার
হ্যাঁ, এক বান্ডেলের মধ্যে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন থাকবো। এই যে এটা এই যে দেখেন সব বড় বড় পিস।
একদম দেখেন একদম বড় বড় পিস থাকতেছে।
হ্যাঁ, বড় বড় পিস থাকবে।
সর্বনিম্ন দুই গজ থেকে শুরু করে এখন কোয়ালিটি একেবারে এক ডিজাইন মানে সেটিং থাকতেছে, প্রত্যেকটা
হুম, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডিজাইন সেটিং পাবেন, ডিজাইন সেটিং।
ডিজাইন সেটিং থাকতেছে, মানে এক ডিজাইনেরই চারটা পাঁচটা কালার যেটা হয়।
হ্যাঁ, একটা একটা ডিজাইনে চারটা পাঁচটা কালার হয় আর কি।
এই যে এই যে এগুলি। আর টুকরাও কিন্তু অনেক বড় বড় দেখতেছি, টুকরাও অনেক বড় বড়, একেবারে বড় বড়।
এই যে এটাও সেটিং, যা আছে এগুলো সব সেটিং মাল। হ্যাঁ, টুকরাও বড় বড়। এগুলো হচ্ছে আপনার দাম বাহান্ন টাকা গজ, বাহান্ন টাকা গজ, মাত্র বাহান্ন টাকা গজ।
অনলি বাহান্ন টাকা গজ, মাত্র বাহান্ন টাকা গজ থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা স্টপ করেন একটু ভিডিওটা।
এটা পুরো এই পুরো স্ট্যাকটা থাকতেছে বাহান্ন টাকা গজ অনলি নাকি?
হ্যাঁ ভাই, এই পুরো স্টেক যা আছে সব বাহান্ন টাকা গজ, এগুলো সব সেটিং মাল, সেটিং মাল।
সম্পূর্ণ বাহান্ন টাকা সেটিং মাল থাকতেছে। আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে এক কালার আছে, হ্যাঁ বয়েলও আছে, পপলিনও আছে, এগুলো ফ্রেশ ফ্রেশ।
এক কালার একদম ফ্রেশ পিজা থাকতেছে, মানে কাট পিস যেগুলি আর কি।
আরো বিভিন্ন, হ্যাঁ কাট পিসও আছে, রুলও আছে। দেখছেন ভাই, সব ধরনের কালার আছে ভিতরে,
ওরে ভাই দেখেন এগুলি কি অবস্থা, একদম কালার আর কালার থাকতেছে, ভরপুর কালার।
দেখছেন সব ধরনের কালার আছে ভাই।
এর রং কষ্ট গ্যারান্টি দেখবে নাকি?
এর রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম ঈদের পরে কিন্তু চলে আসলাম ভাই। এগুলি কি ঈদের পরের কালেকশন নাকি ভাই?
ভাই? এগুলো সব ঈদের পরের কালেকশন
একদম মানে আগের কোনো ডিজাইনই দেখতেছি না, মানে একেবারে
না, আগের ডিজাইন এই যে আগের ডিজাইন যা আছে সব নিচে রেখে দিছে, বুঝছেন?
নিচে রাইখা দিয়ে দিছেন একদম আজ আগের।
যে নিচে রেখে দিছে, এগুলো সব আগের ডিজাইন, আর এগুলো নতুন।
আর এগুলি স্টক তো হিউজ পরিমাণ থাকতেছে নাকি?
হ্যাঁ, এগুলো কিন্তু নতুন নতুন স্টক, বুঝছেন?
একদম নতুন স্টক।
এইসব নতুন স্টক।
তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে মাধবদী পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে, গরুহাটা পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে আমাদের দোকান, সহজ যে লোকেশন।
একদম সহজ যে লোকেশনটা। আপনাদের দোকানের নামটা একটু বলেন।
মাধবদী তো ভাই সবাই চিনে, ঢাকা সিলেট মহাসড়কে আপনার মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা যে কোনো রিক্সা দিয়ে বললে হইব যে গরুহাটা পুলিশ ফাঁড়ির সামনে যাবো।
জি জি, আচ্ছা। আর আপনার দোকানের নামটা?
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স।
মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স। আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখা অথবা যোগাযোগ করে নিতে পারবো, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবো।
সারা বাংলাদেশে। আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন আর কত টাকা থেকে শুরু করবেন আর কি?
আমরা আজকে প্রথম এই যে সামনে রুল থেকে শুরু করি।
রোল।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের মূলত প্রিন্টের গস কাপড়ের স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হয়?
আমাদের এই এখন থেকে আপনার চৌত্রিশ টাকা থেকে শুরু, চৌত্রিশ টাকা থেকে শুরু।
চৌত্রিশ টাকা থেকে শুরু। তো আজকে সর্বপ্রথম ফ্রেশ গুলি দেখাই দিবেন নাকি?
হ্যাঁ, ফ্রেশগুলি প্রথম দেখাবো।
আচ্ছা চলেন একটু দেখান।
এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের রুল, এগুলো হ্যাঁ দুই হাত বহরের রুল, ফ্রেশ রুল।
দুই হাত বহরের
এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা করে, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা গজ। আচ্ছা, একটু ডিজাইন দুই একটা দেখান তো ভাই একটু।
ডিজাইনে যে আপনার এটা আছে,
এই যে কালোর ভিতরে নাকি? একদম অনলি পঁয়তাল্লিশ টাকা, দুই হাত বহরের ভিতরে,
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা দুই হাত বরের মধ্যে। তারপরে এই যে আরো বহুত ডিজাইন আছে।
একদম হিউজ। এগুলো হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা নাকি?
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ টাকা
অনলি পঁয়তাল্লিশ টাকা করে পড়বে দুই হাত বহরের নাকি?
দুই হাত বরের মধ্যে,
দুই হাত বহরের ভিতরে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, তারপর
এই যে তারপর আছে আপনার যে আড়াই হাত বরের মধ্যে।
আড়াই হাত, আড়াই হাত গুলি কত করে পড়তেছে ভাই?
হ্যাঁ, এগুলা ভাই এখন এগুলা একটু মাল একটু পুরান হয়েছে তো, এটি কম দামে ছেড়ে দেবো।
কত দিবেন এবার?
এগুলা মনে করেন যে আপনার তেষট্টি টাকা বিক্রি করে দেবো, মাত্র তেষট্টি টাকা আড়াই হাত বহর, মাত্র তেষট্টি টাকা।
মাত্র তেষট্টি টাকা। পঁচাত্তর টাকার মাল মাত্র তেষট্টি টাকা মানে।
মানে এগুলো আমার গজে লস হইব, বহুত লস হইব, তারপর আমি সেল করে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার এই যে আড়াই হাত বহর, আড়াই হাত বহরের যে বান্ডেল আছে এই যে এগুলা,
আড়াই হাত বহর কি বান্ডেল? আচ্ছা, একটু দেখায় দেন আমাদেরকে। এটা হলো মিস প্রিন্টের বান্ডেল নাকি?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মিসপ্রিন্টের বান্ডেল।
এটা হবে আড়াই হাতের।
এটা হচ্ছে আড়াই হাত বহরের মিসপ্রিন্টের বান্ডেল।
এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে?
এটা সর্বনিম্ন আপনার দুই গজ থেকে শুরু, দুই গজ, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, এরকম বড় বড় পিস।
মানে সর্বনিম্ন দুই গজ থেকে শুরু হবে। এই দেখেন বড় বড় একদম নাকি?
হুম, এই যে ভাই সব বড় বড় পিস।
একদম বড় বড় পিস থাকতেছে। এটা মিসপ্রিন্ট, হালকা পাতলা একটু সমস্যা থাকবে নাকি?
হ্যাঁ, একটু একটু সমস্যার কারণে ভাই আইছে আর কি। এই যে এগুলো আছে, হ্যাঁ ডিজিটালের মধ্যেও আছে।
এই যে ডিজিটালও থাকবে, ডিজিটালের ভিতরেও থাকতেছে।
এই যে দেখেন,
এই দেখেন সর্বনিম্ন দুই গজ থেকে শুরু হবে নাকি?
হুম, সর্বনিম্ন আপনার দুই গজ থেকে শুরু।
একদম দেখেন চমৎকার। আচ্ছা, এগুলির দাম কত করে পড়তেছে
এগুলো আপনার পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা বিক্রি করতাম, কিন্তু এখন মনে করেন যে আপনাদের জন্য দাম কমাই দিছি, এগুলো আপনি আটচল্লিশ টাকা নিতে পারবেন।
এখন? কত? অনলি আটচল্লিশ টাকা।
হ্যাঁ, মাত্র আটচল্লিশ টাকা আড়াই হাত বহর, আড়াই হাত বহর।
আড়াই হাত বহরের মিসপ্রিন্টের বান্ডেল থাকতেছে আট।
আরো কম রেটের মালও আছে আমাদের কাছে, আপনারা যোগাযোগ করলে আরো কম রেটের মালও দিতে পারবো।
আচ্ছা, আটচল্লিশ টাকা। তারপর
আটচল্লিশ টাকা। তারপরে আছে আপনার এই যে দুই হাত বহরের মধ্যে, হ্যাঁ দুই হাত বহরের মধ্যে আছে,
দুই হাত বহরের ভিতরে। আচ্ছা, একটু দেখান তো ভাই কিছু ডিজাইন গুলি একটু দেখা যায়,
এই যে ডিজাইন গুলো দেখেন, এরকম ডিজাইন আর কি।
মানে যাদের এক এক বান্ডেলে বিভিন্ন ডিজাইন দরকার।
হ্যাঁ, এক বান্ডেলের মধ্যে আপনার বিভিন্ন ধরনের ডিজাইন থাকবো। এই যে এটা আছে, তারপরে যে এগুলা,
একদম দেখেন, এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে?
এটি আপনার সর্বনিম্ন আপনার দুই গজ থেকে শুরু হইব, দুই গজ থেকে শুরু হবে।
দুই গজ থেকে শুরু হবে। এই যে দেখেন একদম বড় বড় পিস থাকতেছে, সর্বনিম্ন দুই গজ থেকে শুরু করে এখন যতক্ষণ পর্যন্ত থাকে আর কি।
এই যে দেখেন সব বড় বড় পিস, হ্যাঁ বড় বড় পিস থাকবে
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ভাই?
যতক্ষণ পর্যন্ত থাকে। এগুলো নিলে আপনার আটত্রিশ টাকা রাখা যাবে।
অনলি আটত্রিশ টাকা একদম।
হ্যাঁ, মাত্র আটত্রিশ টাকা।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে আড়াই হাত বড় এই যে আরেকটা কোয়ালিটি আছে।
আড়াই হাত বহরের আর একটা কোয়ালিটি, একেবারে এক ডিজাইন মানে সেটিং থাকতেছে, প্রত্যেকটা
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডিজাইন সেটিং পাবেন, ডিজাইন সেটিং, হ্যাঁ একটা একটা ডিজাইনে চারটা পাঁচটা কালার হয় আর কি।
ডিজাইন সেটিং থাকতেছে, মানে এক ডিজাইনেরই চারটা পাঁচটা কালার যেটা হয়। এই যে এই যে এগুলি। আর টুকরাও কিন্তু অনেক বড় বড় দেখতেছি, টুকরাও অনেক বড় বড়, একেবারে বড় বড়।
এই যে এটাও সেটিং, যা আছে এগুলো সব সেটিং মাল। হ্যাঁ, টুকরাও বড় বড়। এগুলো হচ্ছে আপনার দাম বাহান্ন টাকা গজ, বাহান্ন টাকা গজ, মাত্র বাহান্ন টাকা গজ।
অনলি বাহান্ন টাকা গজ, মাত্র বাহান্ন টাকা গজ অনলি নাকি?
হ্যাঁ ভাই, এই পুরো স্টেক যা আছে সব বাহান্ন টাকা গজ, এগুলো সব সেটিং মাল, সেটিং মাল।
সম্পূর্ণ বাহান্ন টাকা সেটিং মাল থাকতেছে। আচ্ছা,
তারপর আছে আপনার এই যে এক কালার আছে, এক কালার, হ্যাঁ বয়েলও আছে, পপলিনও আছে, এগুলো ফ্রেশ ফ্রেশ, এরকম বান্ডেল বান্ডেল নিতে হবে।
এক কালার ভয়েল প্রবলেম, একদম ফ্রেশ, মানে কালার বাই কালার বান্ডেল চাইলেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ কালার বার, হ্যাঁ কালার বাই কালার পুরো বান্ডেল নিতে হইব।
এটা ভয়েল না প্রবলেম?
এটার মধ্যে ভাই বয়েলও আছে, আপনি বয়েল চাইলে বয়েলও দিতে পারবেন, পপলিন দিলে পপলিনও দিতে পারবেন, সব দিতে পারবো।
প্রবলেমও দিতে পারবেন। আচ্ছা, এই যে রিটাইং, এই যে এগুলি কত করে পড়তেছে?
এটি ভাই পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় ফ্রেশ কাপড়, ফ্রেশ কাপড় খালি এই আর কি আপনার পুরো বান্ডেল নিতে হইব, পুরো বান্ডেল নিতে হইব, না কাটাকাটি করবো না, পুরো বান্ডেল নিতে হইব মাত্র পঁয়তাল্লিশ টাকায় ফ্রেশ কাপড়, পঁয়তাল্লিশ টাকায়।
অনলি পঁয়তাল্লিশ টাকায়, একদম ফ্রেশ কাপড় যেটা থাকতেছে, একদম পুরা বান্ডেল, মানে কোনো কাটাকাটি নেই, পুরো বান্ডেলই নিতে হবে, ফ্রেশ কাপড় থাকতেছে। আচ্ছা, তারপর
তারপরে আছে ভাই যে এদিকে বিভিন্ন কোয়ালিটির কাপড় আছে, পাকিজা আছে, আরো বিভিন্ন, হ্যাঁ কাট পিসও আছে, রুলও আছে।
একদম পাকিজা থাকতেছে, মানে কাট পিস যেগুলি আর কি।
এগুলো ভাই সামনে জায়গা নাই দেখে পিছনে এনে রাখছি আর কি।
আচ্ছা, তারপর
তারপরে আছে আপনার এই যে এক কালার মিস প্রিন্টের মধ্যে আছে বান্ডেল,
আর এক কালার বান্ডেল যেটা বলে আর কি,
হ্যাঁ এক কালার বান্ডেলের মধ্যে আছে, এগুলো আপনার বয়েল পপলিন।
একটু দেখান তো ভাই, একটা রুল খুলে একটা দেখান।
এই যে দেখেন,
এই দেখেন,
দেখছেন ভাই সব ধরনের কালার আছে ভিতরে,
ওরে ভাই দেখেন এগুলি কি অবস্থা, একদম কালার আর কালার থাকতেছে, ভরপুর কালার।
দেখছেন সব ধরনের কালার আছে ভাই।
এর রং কষ্ট গ্যারান্টি দেখবে নাকি?
এর রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলি বান্ডেল ইয়া গজ কত করে পড়তেছে ভাই?
এডি ভাই আটত্রিশ টাকা গজ, মাত্র আটত্রিশ টাকা গজে।
অনলি আটত্রিশ টাকা গজ। যে যে রুল চাই ইয়া বান্ডেল চাই নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যে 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 বান্ডেল চাই পুরোটা নিতে পারবো আর কি, না না কোনো সমস্যা নেই, মাত্র আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা রং কষ গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র আটত্রিশ টাকা, রং কস একদম গ্যারান্টি থাকবে। আচ্ছা, তারপর
তারপর আছে ভাই এই যে কাট পিস,
কাট পিস,
এই যে এগুলো আছে আপনার কাট পিস দুই হাত বর ফ্রেশ।
দুই হাত বহরের ফ্রেশ কাট পিস, মানে লাস্টে যেটা থেকে গেছে এই কাপড়গুলি থাকতেছে।
হ্যাঁ এগুলো আপনার রুলের কাপড়ই, আপনি বিশ গজ তিরিশ গজ করে কাটা কাটা, হ্যাঁ যেটা যেটা রয়ে গেছে এটা, এটা হচ্ছে আপনার চৌচল্লিশ টাকা গজ, অনলি চৌচল্লিশ টাকা গজ, দুই হাত বহরে, দুই হাত বহরে।
অনলি চৌচল্লিশ টাকা গজ থাকতেছে আর কি। এটা দুই হাত বহরের চৌচল্লিশ টাকা, একদম ফ্রেশ কাপড় থাকতেছে।
তারপরে আছে আপনার যে পাকিজা, হ্যাঁ এগুলো যা আছে এগুলো সব পাকিজা ফ্রেশ কাপড়, এগুলো হচ্ছে আপনার বান্ন টাকা মাত্র।
পাকি যায় যে এগুলি সব পাকি যায়। আচ্ছা, এটা এগুলি কত করে? অনলি বাহান্ন টাকা থাকতেছে ভাই।
তারপরে ভাই আছে ভাই আড়াই হাত বহরের কাট পিস আছে।
আড়াই হাত বহরের কাট পিস থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই এগুলো হচ্ছে আপনার রুলের কাপড়ে, এগুলো ফ্রেশ রুলের কাপড়, রুল থেকে কিছু কাইটা বিশ গজ তিরিশ গজ করে রয়ে গেছে আর কি, এরকম কাপড়গুলো আমরা কাট পিস বাস করে রাখছি।
কাট পিস গুলো বাস করে, এটার দাম
হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার বাষট্টি টাকা, হ্যাঁ অনলি বাষট্টি টাকা।
অনলি বাষট্টি টাকা। আচ্ছা, তো ভাই এই জায়গায় তো হিউজ মাল আছে আপনাদের, তো মানে গোডাউনে হিউজ পরিমাণ মাল থাকতেছে,
ভাই গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, আপনারা আসেন আমি গোডাউনে দেখাই দেই।
গোডাউনও আজকে দেখাই দিবেন।
দোকান দেখাইছি, এখন আপনারা আইছি গোডাউনের মধ্যে।
জি জি, এই যে এগুলো হলো গোডাউনে, মানে গোডাউনে পর্যাপ্ত পরিমাণে কাপড় রাখছেন নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এই যে গোডাউনের মধ্যে পুরা, এই যে দেখেন এইদিকে এইদিকে, তারপরে এই যে এইদিকে আছে এক কালার, তারপরে আপনার এই যে এইদিকে আছে আড়াই হাত বহরের মধ্যে, আবার এইখানে আছে দুই হাত বহর, তারপরে এই যে এগুলা, হ্যাঁ এগুলা, তারপরে এই যে এটা হচ্ছে আবার আরেকটা গোডাউন,
এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে, দুই হাত বহরের ভিতরে থাকতেছে, এগুলি কাটিং চলতেছে নাকি? আর একটা এই যে এগুলি কি কাটিং চলতেছে নাকি?
হ্যাঁ এটি কাটিং চলতেছে, এই যে এটা হচ্ছে আরেকটা গোডাউন।
এই দেখেন, এটা হবে আর একটা গোডাউন থাকতেছে।
হ্যাঁ দেখছেন এই হিউজ পরিমাণ মাল আছে
ওরে ভাই একদম হিউজ পরিমাণে, মানে দোকানে হালকা পাতলা আর বাদ বাকি সব হইলো দুই গোডাউন পুরা ভরা থাকতেছে একদম,
ভাই, দোকানে পুরা দুই গোডাউন পুরা ভরা ভরা, আবারও ভাই মেলেও ভাই প্রচুর মাল কিনা আছে, গোডাউনে জায়গা নাই ভাই মাল রাখার, এত পরিমাণ মাল কিনে রাখছি।
একদম প্রচুর, একদম একদম একদম।